এখন বাজতেছে হচ্ছে রাত একটা আটাইশ, আর প্রতিদিনের মতো হচ্ছে রাত হলে আমার খিদা লাগে, আর এটাই হচ্ছে মোটা হওয়ার একটা লক্ষণ। এই জন্য হয়তো বা একটু একটু মোটা হয়ে যাচ্ছি আমি। আর এদিকে লাইট জ্বালানোর পর দেখতেছি হচ্ছে আমার কিউট বিলু ঘুম থেকে উঠে গেছে। মানে আমি জানি না কিভাবে, আমি যখন এই রাতের বেলা একটু ঘুম থেকে উঠি বা একটু লাইট অন করি, ও এনিহাও ঘুম থেকে উঠে যায়। আর যখনই আমরা কেউ রান্নাঘরের দিকে আসি তো ও ভাবে যে ওর জন্য হয়তো বা কিছু রান্না করা হইতেছে, তো ও এই জায়গাটাতে এসে সবসময় বসে থাকে। তো এই জায়গায় কিছু রাখি না, খালি রাখি, ও এখানে এসে লাফ দিয়ে বসে। তো এই রাতে আমি আলু কেটে ফেলছি, ভাবতেছি যে ফ্রেঞ্চ ফ্রাইজ বানায় খাই। তো আমি একটু গরম পানিতে একটু লবণ দিয়ে দিছি। আর এদিকে হচ্ছে ওর চোখে প্রচুর ঘুম, কিন্তু ও হচ্ছে ঘুমাবে না, ও ওয়েট করবে যতক্ষণ কিনা আমি রান্নাঘরে আসি। ও ভাববে যে ওর জন্য মানে কিছু বানাইতেছি। যাই হোক, গরম পানিগুলোতে হচ্ছে আমি সবগুলো আলু দিয়ে দিছি পাঁচ মিনিটের জন্য সিদ্ধ হওয়ার জন্য। আর আমরা সবাই জানি যে রাতের বেলা একটু কম খাওয়া লাগে, কারণ আপনি রাতে যত বেশি খাবেন তত বেশি ফ্যাট হবেন। আর সেই রাতে আমি ইদানিং হচ্ছে বেশি খাওয়া শুরু করছি, তার উপর আলু দেখলে তো আমার শুধু খাইতে মন চায়। তারপর আমি যেটা করবো সেটা হচ্ছে একটা টিস্যু দিয়ে যে এক্সট্রা পানিগুলো আছে ওগুলোকে আমি সরাই নিতেছি, কারণ কারণ আমি জানি না, এটা একটা ভিডিওতে আমি দেখছিলাম এরকম করে। যাই হোক, তারপর আমি উপর দিয়ে একটু কর্নফ্লাওয়ার দিয়ে নিতেছি। আমি এখানে হচ্ছে ময়দা, ভেষণ, মরিচের গুঁড়া, চিড়ের গুঁড়া আর লবণ দিয়ে এরকম একটা হচ্ছে কি জানি বানাই ফেলছি। তারপর হচ্ছে এগুলোর ভিতরে আলুগুলো ওইভাবে দিয়ে দিছি। তারপর প্রচুর সাবধানে আমি একটা একটা করে হচ্ছে ওই তেলের ভিতরে ছেড়ে দিচ্ছি। তো আমি এখানে সবগুলো ভেজে নিছি। তারপর আমি এক্সট্রা পাকনামি করে কড়াইতে হচ্ছে বাটার দিয়ে তারপর হচ্ছে এটার ভিতরে রসুন কুচি করে দিয়ে দিছি। তারপর হচ্ছে ভালো করে রসুনগুলাকে একটু ভেজে তারপর হচ্ছে সয়া সস, তারপর হচ্ছে যে টমেটো সস দিয়ে নিছি। কিন্তু সাডেনলি এটা বৃষ্টির মতো যেভাবে বোমের মতো ফুটতেছিল, আমি তো ভাই এত ভয় পেয়েছি, দূরের থেকে আমি জুম করে ভিডিও করতেছিলাম। তারপর হচ্ছে আমি এটার ভিতরে মরিচের গুঁড়া, চিনি, লবণ সবকিছু দিয়ে ভালো করে হচ্ছে মিক্সড করে যখন এরকম একটা কালার চলে আসে তারপর সবগুলো আলু দিয়ে দিছি। আমি আসলে জানি না এটা আমি কি বানাইতেছি, বাট আমার মাথায় মনে হয়েছে যে এরকম করে এটাকে খাইলে মনে হয় অনেক মজা হবে। যাই হোক, এটা দেখতে হচ্ছে কিছুটা এরকম হয়েছিল। আর এটা হচ্ছে এবার টেস্ট করা পালা। তো এটা টেস্টটা ছিল আমরা যে বিবিকিউ চিকেন উইংসটা খাই, তো ওইটার যে ফ্লেভারটা থাকে ওরকম লাগতেছিল। আমি এটা আগে চিকেন দিয়ে ট্রাই করছি, কিন্তু আমি ভাবছি আজকে আলু দিয়ে খাইলে হয়তো মজা লাগবে। ও হচ্ছে এখানে বসে আছে, ও মানে মুখটা খুব কালো করে রাখছে, ও ভাবছে হয়তো ওর জন্য কিছু বানাবো, বাট আমি এখানে আলুর কিছু একটা বানায় খাইতেছি। আর এটা টেস্ট আছে না, একটু মিষ্টি মিষ্টি লাগতেছিল, মানে চিকেন দিয়ে বানালে এই জিনিসটা ঠিক আছে, আমি আগে চিকেন দিয়ে এটা বানিয়ে ট্রাই করছিলাম, বাট আলুর সাথে আসলে জিনিসটা একটু কেমন কেমন লাগতেছে, কিন্তু ভালো না আসলে। বানাইছি, এখন খাইতে তো হবে, বহুত কষ্টে একটু গেলছি। আর বাকিটা আমি কি করবো বুঝতেছি না। আমার বিল্লু তো এটা দেখে মানে একটুকু পছন্দ করে নাই, ও আমার চশমাটা ফালাই দিছে আগে, আর আমার চশমাটা হচ্ছে আগা দিয়ে ভেঙেও ফেলছে ও। মানে ও আমার পুরো এত রাগ করে আসছে, এতক্ষণ সে ওয়েট করছে, ভাবছে ওর জন্য হয়তো কিছু বানাবো, কিন্তু ও প্রচুর রাগ করে ওই যে চলে যাইতেছে। তো আমি যখন ঘুমানোর জন্য গেছি, আমি এসে দেখতেছি ও এই রাতে খেলতেছে। তো এবার আমি হচ্ছে ওকে যেভাবে তুলে নিয়ে ঘুম পাড়াবো, ওরেও ঘুম পাড়াবো, নিজেও ঘুমাবো।